Hey beautiful people, welcome to my channel R welcome তোমাদের একটা নতুন ব্লগে। সাধারণত আমি ব্লগ খুব কম বানাই, আমি শর্টস আর রিলসই বানাই, যা বানাই। তো আজকে আমি গিয়েছিলাম নৈহাটিতে যে মেলা হচ্ছে, এক্সপোর মেলা, EXPO2024, সেখানে একটু ঘুরতে গিয়েছিলাম আর ইভিনিংটা স্পেন্ড করতে গেছিলাম। তো সেখানেরই কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের দিনটা প্রচুর প্রচুর গরম ছিল, তো আমি রেডি হয়ে নিচ্ছি। যেটুকুনি বেসিক জিনিস মেয়েরা ইউজ করে তাই করছি, একটু পাউডার, একটা উইংড আইলাইনার, মাস্কারা, জাস্ট এইটুকু, আর একটা লিপস্টিক, খুব হালকা করে লিপস্টিকটা দিয়েছি। চলো রেডি হয়ে নিই। চলো বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, এখান থেকেই আমি বাস ধরবো। দেখো আকাশটা খুব সুন্দর হয়ে রয়েছে। তো বাসে করে ফার্স্টে যেখানে গিয়েছিলাম রামকৃষ্ণ মোড়, ট্রেন্ডসের সামনে, আর সেখান থেকে হেঁটে গৌরীপুর যে চৌমাথা মোড় আছে আর সেখানে গিয়েছিলাম। সেখানে আমাদের জন্য আরও দুজন ওয়েট করছিল, গোলু আর পাপিয়াদি। তো সবাই মিলে চলো ভেতরটা ঘুরে আসি। আর এখানে এন্ট্রি ফিস ছিল 10 টাকা করে। ভেতরে অনেক স্টল ছিল, তো আমিও সামান্য কিছু কেনাকাটা করেছি এখান থেকে, সেটা তোমাদের নেক্সট মিনি ভ্লগ বা কোনো ভ্লগে শেয়ার করব। এই সেরামিকের জিনিসগুলো সত্যিই নজর কেড়েছে, দারুণ দারুণ কালেকশন ছিল, তো তোমরা ভিজিট করতেই পারো। দারুণ, মানে কালারগুলো এত সুন্দর চোখে লাগছিল কি বলবো। আর সাথে আমি পেয়েছিলাম গোপাল সোনার জন্য একটা স্টল, তো সেখান থেকে আমি প্রচুর বলবো না, মানে বেশ ভালো কিছুই গোপাল সোনার জন্য, যে দুর্গাপুজো আসছে তার জন্য শপিং করেছি। তো তোমাদের সেটাও কিন্তু পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। মেলায় গেলে ফুচকা পাপড়ি চাট খাবো না সেটা তো হতেই পারে না, তো সেই ঐতিহ্য বজায় রাখতেই আমরা পাপড়ি চাট খেয়ে নিলাম। মেলায় ঘোরা শেষ, আর আমি জুডিওতে চলে এসেছি, সেখান থেকে একটা প্যান্ট কিনেছি, সেটাও তোমাদেরকে পরে শেয়ার করছি। আর আজকে নৈহাটিতে অসম্ভব ভিড় ছিল, যে রাস্তাটা আমি 5 মিনিটে আসতে পারি সেটা আমার আধ ঘন্টা সময় লেগেছে। আর তারপরে নিয়ে নিয়েছিলাম ক্রিসপি চিকেন উইংস নিয়েছিলাম আর চিকেন স্ট্রিপ নিয়েছিলাম, তো সেগুলোই বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম ভাইয়ের সাথে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমি একদম নতুন।